আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের গায়ে হলুদের শাড়ি নিয়ে। আর গায়ে হলুদ শাড়িগুলো হচ্ছিল রংধনু শাড়ি নিয়ে। যারা রংধনু সিকোয়েন্সের কাজ করা শাড়িগুলো নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর এগুলো আমাদের কাছে কন্টিনিউ অ্যাভেলেবেল, অনেক পর্যাপ্ত পরিমাণ স্টক করা আছে। যত পিস চান দেওয়া যাবে, যত পিস চান দেওয়া যাবে। আপনারা যখন খুশি আপনারা অর্ডার করতে পারবেন, এনি টাইম আমাদের যত মানে খুশি আপনারা অর্ডার করতে পারবেন, সব আমাদের কাছে স্টক করা আছে। আর আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে ভিডিওটার প্রতিটা শাড়ি দেখতে পারবেন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো প্রথমে আমরা একটা মেজেন্টা কালারের রংধনু শাড়ি দেখাচ্ছি। এই যে দেখেন, রংধনু শাড়িটা হচ্ছে খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের অংশ, আঁচলে টার্সেল দেওয়া থাকবে আর ফুল বডি জুড়ে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা আপনারা পার পিস নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস নিতে হবে। সর্বনিম্ন চার পিস নিলে আমাদের কাছে আপনারা এটা অর্ডার করতে পারবেন। আর এছাড়া আপনারা যত বেশি কন্টিনিউ দশ পিস, পনেরো পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস চাইলে একশো পিস দেওয়া যাবে। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পল কালার। এই যে দেখেন, পার্পলটা খুবই সুন্দর, এটা খুবই ভাইরাল একটা কালেকশন। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা নেবেন কন্টিনিউ যত পিস চান দেওয়া যাবে। আর আমাদের শোরুমে আপনারা যদি চান শোরুমে এসেও নিতে পারবেন, আর শোরুমে না আসতে পারেন তাহলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম্বার দেওয়া আছে, ওইখানে স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে শাড়িগুলো আপনারা ঘরে বসে হাতে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আর প্রাইস থাকতেছে একদম রিজনেবল প্রাইস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। আর ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে আপনারা ভিডিওটার প্রতিটা শাড়িগুলো দেখতে পারবেন আর প্রাইসও শুনতে পারবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে নিত্য নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের আমাদের কাছে চলে আসছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে নেভি ব্লু কালার। বিভিন্ন কালার আমাদের কাছে আছে, দেখেন এই যে বিভিন্ন কালারের রংধনু শাড়ির যে কটা কালার হয় প্রতিটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। এটা হচ্ছে কলাপাতা কালার। দেখেন কালারের শেষ নেই, মানে কত প্রকারের কালার আছে দেখেন, সবগুলা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অল ওভার গর্জিয়াস কাজ করা হবে সিকোয়েন্সে, আসলে টার্সেল দেওয়া থাকবে। আর এটা হচ্ছে রংধনু কাপড়, কাপড়টা অনেক সফট, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার।
এই যে দেখেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। এটা যে কটা কালারই দেখবেন কোনটা থেকে কোনটা নেবেন ডিসাইড করতে কষ্ট হয়ে যাবে। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে যে কালারটা সবচেয়ে বেশি ভালো লাগে ওইটাই অর্ডার করতে পারবেন। আর প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা আমাদের শোরুমে এসে নিতে যাচ্ছেন, আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট বি একশো সাত আর জান্নাত শাড়িঘর। আর যারা আমাদের শোরুমে না আসতে পারবেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।